যশোরের রথযাত্রা ১৪৩২। যশোর শহরের বিভিন্ন জায়গায় রথযাত্রা উৎসব পালিত হয়। তার ভিতর যশোরের ইসকন, রামকৃষ্ণ আশ্রম ও বেজপাড়া অন্যতম। সব থেকে বড় পরিসরে রথযাত্রা হয় ইসকন থেকে। রামকৃষ্ণ আশ্রমেও বেশ জাঁকজমক সহকারে হয় এই আয়োজন। যশোর শহরের রামকৃষ্ণ আশ্রম ও মিশনের প্রাঙ্গণে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ টানা হয়, যার শুভ উদ্বোধন করেন মিশনের অধ্যক্ষ স্বামী জ্ঞানপ্রকাশানন্দ। শান্ত নিঃশব্দ এক প্রাঙ্গণ, যেখানে মিলিত হয় আধ্যাত্মিকতা, ঐতিহ্য আর মানুষের ভক্তি। এটাই যশোরের রামকৃষ্ণ আশ্রম। আর প্রতি বছরের মতো এবারও এখানে হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, ভক্তি ও আনন্দের এক মহোৎসব। সকল পূজা অর্চনা ও বিধিনিষেধ মেনেই ধীরে ধীরে রথে প্রতিষ্ঠিত হন শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। রথে বাঁধা হয় পবিত্র রশি আর শুরু হয় ঐতিহ্যবাহী রথযাত্রা। ছোট বড়, নারী পুরুষ, শিশু থেকে বৃদ্ধ সবাই হাতে রশি ধরে টেনে নিয়ে যায় সেই রথ, যেটি শুধুই এক কাঠের গাড়ি নয়, বরং এক বিশ্বাসের প্রতীক। এই রথযাত্রা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক সামাজিক সম্প্রীতির মেলবন্ধন, যেখানে ভক্তি মিশে যায় ভালোবাসায় এবং মানুষ একত্র হয় শান্তির বার্তা নিয়ে। প্রথমেই ভক্তগণ এসে সমবেত হয় শিব মন্দিরের সামনে। সেখান থেকে যাত্রা শুরু হয়। রথে দড়ি চলে যায় বেশ দূর পর্যন্ত। সবাই এই দড়ি স্পর্শ করে থাকে। অপেক্ষা শুধু শঙ্খের আওয়াজের। শঙ্খ বেজে উঠলেই সবাই রথের দড়ি টেনে নিয়ে যায়। আশ্রমের সামনের ফাঁকা মাঠ প্রদক্ষিণ করা হয় রথ নিয়ে। বিকাল থেকে রাত পর্যন্ত ভক্তদের মিলন মেলায় জমজমাট হয়ে থাকে আশ্রমের এই প্রাঙ্গণ। শুধু আশ্রম নয়, যশোরের বেজপাড়া এবং ইসকনেও এই রথযাত্রা হয়ে থাকে। যশোরের ইসকন মন্দিরের রথযাত্রা একটা আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা হাজার হাজার মানুষের হৃদয়ে জয় জগন্নাথ সুরে সত্যিই ভেসে ওঠে। এই রথযাত্রা শহরের সব থেকে বড় পরিসরের রথযাত্রা। শুরু হয় চাঁচড়া ইসকন মন্দির থেকে, এরপর মুজিব সড়ক, কোর্ট মোড়, জিরো পয়েন্ট মোড়, দড়াটানা হয়ে বেজপাড়া সাহাবাড়িতে পৌঁছায়। বিকাল ৪টার দিকে রথযাত্রা শুরু হয় এবং শেষ হয় ৭টার দিকে। শহরের ভেতর সব থেকে বড় পরিসরের রথযাত্রা এইটাই। যশোর ইসকন কর্তৃক আয়োজিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পথ প্রায় ৩ কিলোমিটার। প্রায় ৩,০০০-এরও বেশি মানুষ অংশ নেন আনন্দ ও ভক্তিতে ভাসমান হয়ে। আধ্যাত্মিক সঙ্গীত গাওয়া হয়, হরিনাম সংকীর্তন, বাজে ঢাকঢোল, শ্রাবণীয় শঙ্খধ্বনি, যা জীবনে এক অনন্য অনুভূতি দেয়। ভক্তদের মধ্যে দৃশ্যমান ছিল গভীর ভাব এবং একতা। সবাই মিলে রথ টেনে বহু মঙ্গল কামনা করেন। রথযাত্রা মূলত হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রী জগন্নাথ তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে রথে বসিয়ে মন্দির থেকে তাদের মাসির বাড়ি নিয়ে যাওয়ার প্রতীকী যাত্রা। সব মিলিয়ে নেচে গেয়ে ঢাক ঢোল পিটিয়ে আনন্দ উল্লাসে ভক্তি শ্রদ্ধায় মেতে ওঠে যশোরের সনাতনীরা। রথযাত্রার দিনে যশোরের আকাশ জুড়ে ছিল উৎসবের ঘনঘটা। চাষাড়া ইসকন মন্দির থেকে শুরু হয় ভক্তি, সঙ্গীত আর ঐতিহ্যের মিলন মেলা শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। চারপাশে।
ভক্তদের নৃত্য, ঢাক ঢোল করতাল আর কীর্তনের সুর যেন ভক্তি আর আনন্দের বন্যা। প্রতিটা মোড়ে লোকজন দাঁড়িয়ে অপেক্ষা করে দেবতাদের দর্শন পেতে। ইসকনের এই রথযাত্রা শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সামাজিক ঐক্যের প্রতীক। পুরাণ অনুসারে পুরীতে প্রতি বছর আষাঢ় মাসে এক বিশেষ দিনে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে একটি বিশাল রথে বসিয়ে তাদের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। সেখানে তারা 7 দিন থাকেন, তারপরই ফেরেন। এই বাহন পরিবর্তন ও দর্শনার্থী উপলক্ষে এই যাত্রা রথযাত্রা। যশোর শহরের ভিতর এটাই সব থেকে বড় ধর্মীয় উৎসব। যা হোক, যশোর শহরের রথযাত্রা নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার একটি শেয়ারেই এই জগন্নাথ দেবের দর্শন পাবে অনেকেই।